এত কথা সার কথা হইল এই যে তবিলে টান পড়লে মেজাজ গরম হয়ে যায়। তবিল চিনেন না? তবিল তবিল এত টান পড়ে। কাল গতকাল কইছি না যে এক সমানের নৌকা ছাড়লে যদি আরেকজনের নৌকা আগে যায়, আমার নৌকা পেছনে পড়ে, তাহলে মেজাজ গরম হয় না? এইরকম বুঝবেন আর কি কথাটা। তবিলে টান পড়ে, সম্মানে টান পড়ে, অনেক কিছু টান পড়ে। ধার ধরে না কে আমার, অমুকে আমার ধার ধরে না কে। উনি যে কথা বলেন, কথা সারে কথা, এসব কথা আমি don't I don't rip up the old sores. ইংরেজিতে একটা কথা আছে, don't rip up the old sores. পুরনো ঘাকে আর মানে খামচিয়ে তাজা করো না। ওর মধ্যে আমি নাইটাই। আমার হুজুর কেবল একটা কথা কইছে, ভাই আপনারা আমি জানাইয়ে দেই, আমার কিতাব তারানায় জান্নাত বা ইত্যাদি একটা পর্যায়ে একটা লোক একটা কথা বুঝে। ক্লাস ফাইভের ছাত্র কোনোদিন এম এ ক্লাসের বই বুঝে? আর যে নিজে জিকির করে না সে জিকিরের হালাত বুঝে? সত্য কথা কইেন। যারা সাপে কামড়ায় না সাপে কামড়ায় দংশন জ্বালা বুঝে? আমার তারানায় জান্নাত তো মেলাই মাসে বুঝে না। বেদবি মাফ করবেন, যেটা বুঝতে হইলে পীরের পাশে পায়রবি করা লাগবে। নেন আমি একটা গজল, আমি সারা দুনিয়া আলেম একাত্র করেন না, কথাটা আপনাকে আমার জানিয়ে দেওয়া ভালো। সারা দুনিয়া আলেম ওলামা একাত্র করেন না, যদি এলমে লাদন্নি না থাকে, এলমে মারফতে সবক করা না থাকে, তাহলে এই যে একটা গজল আমি লিখছি, দশ দিকে তার মুখ দেখা যায়, যেদিক দিয়ে যে দিশা পায়। খেয়াল করে কথাটা, একটা কয় আমি কয় দুটা দুটা কথা কই, কি বোঝেন? মান তাসাওয়াফা অলাম তাফাসসাকা, মান তাফাসসাকা অলাম তাসাওয়াফা ফাকাত তাফাসসাকা। যে ব্যক্তি এলমে শরীয়ত অর্জন করলো, ইমাম মালিক রহমতুল্লাহ কওল, আমাদের মযহাবের ইমাম, উনি বলতেছেন যে নাকি এলমে শরীয়ত অর্জন করলো, এলমে মারফত নাই, সে ফাসেক। আমার কথা না, আমাদের ইমামের কথা আপনার মানতে হবে, হবে কিনা বলেন? ফাসেকের কাছে এই কিতাব নিয়ে যদি আপনি দেন, তাহলে উপায়টা কি হবে বলেন? আপনি এস্কিমোর কাছে বুক অফ রবীন্দ্রনাথ নিয়ে দেন, কি হবে? একটা কর্মকারের কাছে একটা একটা জ্যামিতি বই নিয়ে দেন, দেখি কি হবে। সে কর্মকার বলে সব আঁকি কুকি গেলে কি, তার চেয়ে আমার দা বানান করে বানাই তো আমার বড় বেশি। ভাই কথাটা আমি অনুরোধ করে দিলাম আপনাকে, আমি আপনি সমস্ত আলেম ওলামা জমায় যান বটে, কিন্তু শুধু শরীয়তের আলেম যদি হয়, আমার এই কিতাবকে তারা আউটরাইট ক্যান্সেল করে দিতে পারে।
যেমন এই গলকে কাফের ফতোয়া দিছিল, আমাকে কাফের এখনো বলে নাই, আমি অদ্দূর যাই নাই আর কি। মাথার থেকে পা পর্যন্ত, আগার থেকে গোড়া পর্যন্ত একটা সুন্নতের খেলাফ যদি কেউ ধরতে পারে, আমি তার অনুরোধ জানাইছি এবং সেটা আমাকে যদি ধরে না দেয়, এমনকি আমার মুরিদের মধ্যে যথেষ্ট ইনশাআল্লাহ তাআলা বেশি সংখ্যক। মারেফতের কিতাবে লিখছে, যাকে তুমি হাক্কানি পীর বলে মনে করো, কামেল মোকাম্মেল পীর বলে মনে করো, যার মুরিদের অধিকাংশ ভিতরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পায়রবি দেখা যায়, অধিকাংশ অধিকাংশ মুরিদের মধ্যে তাসির হয়। এই কথা বলে আকসারহুম, অধিকাংশ। সকল হবে তার কোনো মানে নেই, কথা লক্ষ্য রাখেন। সকলে যদি হবেই তো কোরআন শরীফে সূরা মাউন নাযিল হলো কেন? তার না আল্লাহ পাকের সঙ্গে নামাজ পড়বা যে ফাজলামি করবে, এই কথা আল্লাহ পাক নিজে ঘোষণা করছেন। কি কথা সত্য না? ওয়াইজা কামু আসুন ওয়াইজা কামু ইলা সালাতে কামু কিয়ামান আলিলা ওয়ালা ইয়াযকুরুনাল্লাহ ইল্লা কালিলা ফাওয়াইলুল লাহুম। আরো আছে ফাওয়াইলুল লাহুম আইজান মান জাইয়ানা সালাতুল মুজমা, তারা মানুষকে দেখিবার জন্য নামাজ পড়ে। সূরা মাউনের কথা বাদেও আছে, অন্যত্র অন্য জায়গায় আছে। কোরআন শরীফে তো সূরা মাউন লেখাই আছে। তা আল্লাহ পাক জানেন যে আমার কাছে নামাজ পড়বে সে সকল নামাজি আমার নামাজি না, সবার মধ্যে নামাজের তাসির হবে না, ফাজলামি করবে সে আমার সঙ্গে মসজিদে উজু করে এসে দুষ্টামি করবে। তা আমার আমার কাছে সবাই মুরিদ হইয়া সবাই যে একেবারে ভালো হবে তার কোনো মানে আছে নাকি? তাই তো বলা হয়েছে অধিকাংশ অধিকাংশ মুরিদের ভিতর তাসির দেখা যায়। ভাই আমার মাফ করবেন, আমি যে একটা কথা গজলের কিতাব থেকে টান দিছি তাতেই খুলে খুলে বেজে গেল, সবার তো বাজলো না। শোনেন আপনি কি আমার ভুল ধরবেন, কিতাবটা কি কি যাচাই করবেন? যদি আপনার একটা শুরু শরীয়তে এলেম থাকে আপনি সবক আদায় করবেন, বা আমি এই কথার অনুরোধ জানিয়ে দিই, আমি হাফসুমের সবকটা ঠিক মতো আদায় করেন না। মোর্শেদ যখন মুরিদ রূপে জপে নিজ নাম বাতেনে, ফানা ফিসাক বাইরে তখন জাহের খোদা কোরআনে। বোঝাও বোঝাও ভাই, কথা কবে যাও। অসংখ্য আলেম ওলামা আছেন, কাগজ পড়ে আমার কথা ভুল করবেন, টেপ রইল টেপ ক্যাসেট রয়ে যাবেন, বলুন ইয়া কথা বলে বলছেন। তারা নয় জান্নাত, তারা আমি একটা একটা করে গজল পড়ে আর মানে বুঝাইয়ে দিই আমি। তো কত কত গজলের মানে বুঝতে হলে কমপক্ষে বিএ পাশের জ্ঞান রাখতে হবে বাংলায়। বাংলায় জ্ঞান এত বুঝা ক্লাসে জ্ঞান না রাখলে সে বাংলাই বুঝবে না। এর মধ্যে কত কত বাংলা এরকম আছে, যেমন ধরুন ওইখানেই রইল।
মুর্শিদ যখন মুরিদ রূপে, হ্যাঁ হুলালি করে না, জপে নিজ নাম বাতেনে, হাল্লা করে না। এই যে একটা লোক দৌড়ে এলো, লোকটা চেনেন? এই লোকটা হলো ব্যাংকের chief scientific officer, principal officer. তার আন্ডার ধ্যানে কত মানুষ, এম এ পাস লোক তার আন্ডার কাম করে, এটা দরকার। ফানা ফিস শায়েখ হয় তখন ফানা ফিস শায়েখের কি কথা বলবেন আপনি শোনেন। এই হালাত যতক্ষণ না হবে কথা খেয়াল করো। এই হালাত আমি কথা ইলমে মারফতের কথার মধ্যে আমি যাইতে চাইছিলাম না, তত্ত্ব তাসাউফের কথা তো জানি না, আমি যাইতে চাইছিলাম না। আজকে শরীয়তের দিন। মোর্শেদ মুরিদ কখন, মোর্শেদ কখন মুরিদ হয়? সবক হাফসদম করতে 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 হঠাৎ দেখবেন, মেয়েরা কথা বলে মনে খেয়াল রাখবেন, হঠাৎ দেখবেন আপনি সেখানে নাই। এরকম দেখা লোকের জায়গায় উপস্থিত আছে মেলায়, হঠাৎ দেখবেন আপনি নাই, দেখবেন আপনার জায়গায় একটা লোক বসে রয়েছে। আপনার মুখে অল্প কটা কাঁচা দাড়ি, কিন্তু দেখবেন যে আপনার মুখে তো কাঁচা দাড়ি, দেখবেন আপনার চেহারা তার চেহারা, আপনার চেহারা নাই। আপনার অল্প কটা দাড়ি ছিল, আপনার এত করে দাড়ি চাপ, মুখ ভরা চাপ দাড়ি দেখা যায়। শুনেন কথায় আরো, হ্যাঁ কই যাও, দশ দিকে তার মুখ দেখা যায়, যেদিক দিয়ে যে দিশা পায়। আপন যখন আপন হারায় বর্জক অন্তরালে। এক আপন মানে হলো নিজ, আর এক আপন মানে দোকান। একটা হলো একটা হলো হাত। এক আপন ওই তিন মানে বাংলা মানে তিনটা। আপন যখন আপন হারায় বর্জক অন্তরালে, মোর্শেদের রূপালী পর্দায় নীরব মানুষ খেলা করে। কও এই কথা ব্যাখ্যা করো। তোমারে তো ভালো করে দেখিনি। দেখ এত কথা কইয়া কাম নাই ভাই। একটা কথা আমার ব্যাগ দেবে, মাফ করবেন, অন্য কোনো কিতাব নিয়ে আলোচনা যাচাই বাছাই করেন আপনারা। যেটা জাহেরা হয়ে যা, যেটা জাহেরা জ্ঞান দিয়ে সাব্যস্ত করতে পারবেন, কিন্তু যেখানে সাধনা লব্ধ জ্ঞান লাগবে, যেখানে রিয়াজত করা লাগবে সেখানে কেতাবের জ্ঞান মিল করতে পারবেন না, পারবেন কি আপনারা? সেটা নিয়ে যাচাই বাছাই করলে হাফেজ্জী হুজুরের কাছে আপনারা যাচাই করবেন কি বেদবি মাপ চাই। হাফেজ্জী হুজুরের কাছে আমার এই গজলের কিতাব নিয়ে দিল হযরত মৌলানা আব্দুল হাকিম সাহেব মুফতি আজম পাবনার দেওবন্দি, দেওবন্দে পাশ করে লাহোরে বারো বছর পড়াইছেন উনি। কিতাবের এবার সমুখস্থ করে এত বড় যোগ্য আলেম আমার জীবনে কমই দেখছি আমি। এই ডাকি বসে অন্ধকারে গজল নিয়ে দেখাইছে, দেখাইছে উনি বেটা ছেলে কম, উনি কাশিদে বোরদা নিয়ে হাজির করছে। থানভী রহমতুল্লাহ লিখিত কাশিদে বোরদা পড়ছেন না কেউ? কয়টা লোকে পড়ছেন কন্যা শুনি। তার মধ্যে উনি মোর্শেদ লিখছেন আয় মেরা মাওলা। হাফেজ্জী হুজুর পড়ে লইয়া কয় এই গজল পড়ে লইয়া কয় ছাপা হয় নাই, বলে এর মধ্যে শিরিকের কোনো গন্ধ নাই। তারপর জনকে বিশ্বাস করে যে উনি হাফেজ্জী হুজুরের সামনে বিচার করতে হবে। আমি কথা কই না, কেন আন্ডার ফাইভ বাংলা জ্ঞান দিয়ে মাঠে মারা গেলাম একেবারে, একেবারে মাঠে মারা গেলাম। এই সমস্ত বড় বড় যোগ্য যোগ্য আলেমের রিপোর্ট নিয়ে ছাপাই দিলাম। দেওয়ার পরে মিয়া সাহেব একটা লোক পীর সাহেব বলে এসে খুব বড় আলেম হয় না, বিশ্বাস করেন কিনা? এলেম এক কথা, আর পীরগিরি করিয়া কিছু টাকা পয়সা অর্জন করিয়া দালান দুলান দিয়ে হোটেল মোটেল করিয়া লাভ করা এটা আলাদা কথা। আমার কথা কোন জায়গা দিয়ে যায় আপনি বুঝেন ভালো করে, এই কথা কন না আসলে, কারণ ইষ্টি কুটুমের পেশ আছে তো, মাফ করুন, আমরাও পারতাম, আমরাও কিছু ইনকাম করতে পারতাম। কিন্তু আপনি বলেন একটা তার যদি এখান থেকে ওইখানে যায়, সেখানে যতই দশ হাজার বাল্ব যদি লাগান আর তারের মধ্যে যদি মাঝখানে কাটা থাকে, তারপরে বাল্বগুলোর অবস্থা কি হবে? জ্বলবে? সংক্ষিপ্ত একটা কথা কয়ে দিলাম, বাড়িতে বসে বসে মেহরবানি করে ভাববেন, খালি ভাত খাইয়েন না। কারণ আপনার আপনি একটা বাংলাদেশে একটা অস্ত্রই আছে, মানে এই মানুষটা, এর মতো ধারালো অস্ত্র বাংলাদেশে আর আছে না সন্দেহ আছে। কাউরে ছাড়ে না, উচিত কথা কাউরে ছাড়ে না, যত বড় বড় মানুষ হোক কাউরে ছাড়ে না। তারপরে করছে কি, এই ফুলবেড়িয়া, ফুলবেড়িয়ার মানুষ আছে নাকি? সেইখানকার হাফেজ্জী হুজুরের মুরিদ আমার এই গজল বই যখন সারা ছাপা হলো প্রথম খণ্ড, যেটা একটা শহরের সেরেকে মেরে কি, সেই কিতাবখান নিয়ে হাফেজ্জী হুজুর ধরে দিছেন। উনি অনেক যাচাই বাছাই করে আমার এখানে তশরিফ আনছিলেন। দেওয়ার পরে উনি তখন কিতাবখান পড়ছেন, ছাপা তো আগা গোড়া পড়ে উনি বলছেন, তার বলছে হুজুরের মধ্যে শিরিক টিরিক আছে নাকি এটা আমরা শুনতে চাই। এই সমস্ত এখন থেমে গেছে এখন। তখন পরে উনি মন্তব্য করছেন যে ভাষা দিয়ে কথা দিয়ে এলমে মারফতের এত উচ্চাঙ্গের কথা আটকাইতে পারে, তত্ত্ব আটকাইতে পারে, এরকম লোক বাংলাদেশে আছে নাকি?
এই কিতাবে তাই সন্নিবেশিত হয়েছে। এই কথা শুনে তার মুরিদরা সমস্ত কিতাব নিয়ে আমার ছাপ পেয়ে বেড়াইছে। শেষে এই কিতাব আমার মেলাই ছাপতে হয়েছে। অন্যান্য পীরের মুরিদরা একেবারে পাইলে সোলাসোল করে কিনা লইয়া যায়, আর এটা মানে আমি সাইবে সারতে মানে দ্বিতীয় খণ্ড ছাপাই দিছি, একসঙ্গে দুই খণ্ড ছাপাইছি। এটা ছাপাইছিলাম আমি যে কতগুলো আশেক লোক পাগল লোক আছে, তারা পইরা একটুখানি মনে একটু শান্তি পাবে, আমি পয়সার জন্য লেখি নেই তো। কিন্তু গন্ডগোল বেজে গেল মেলায়। আসল কথা কি জানেন, এক ছাগল খাইবার লাগছিল পানি বাটিতে, আর এক বাঘ খায় পানি উজানে। বাঘ সাইড বাম দিকে নজর করে, হয়তো ছাগলটা মোটা তাজা দেখা যায় রে, হ্যাঁ পানি গোলা করো গা, হ্যাঁ হ্যাঁ পানি গোলা করো গা, হুজুর পানি তো আপনি উজানে খান, আমি তো পানি বাটিতে খাই। কত খাতা খাইলেই কি, বাটিতে পানি তো খাইলি, পানি গোলা আসো না পেলে বাটির পানি কি উজানে যায়? কোথা তা না গেলে কি গতবার আগের বার তো গাড়ি দিছিল আমার, তুই বকাবকি করছিলি না আমারে? ওই জঙ্গল কাজে আমি যাই, বাচ্চা বকাবকি করলে জানলা দিয়ে, ওই হুজুর গতবার আগের বার আমি হই নাই, আমি হচ্ছি কেবল এই এক বছর একটু বেশি। তা না হলে তোর বাসন তো গাড়ি দিছিল, বকাবকি করছিলাম আমারে। ওরা আমার বাসনে বাড়ি দেশে না, আমার দেশে আমদানি করছে, এক বেটা লই আইসে। ধরতার এইসব বাজে কথা কস, ওই কথা কইয়া যাইয়া মিয়া সব উজানে পানি খাইয়া বাটির সাগরি এত বকাবকি করা ঠিক না। মনে রাখেন আমি কিন্তু হুজুরের কাছ থেকে বাক্স লই আইছি। আর একটা কথা আপনারা জানাই দিই, আল্লাহর ফজল ইনশাআল্লাহ তাআলা মনে রাখবেন, সারা বাংলার এমনকি সারা বিশ্বের সকল সমস্ত পীর সাহেব এবং আলেম ওলামা সকল মিলে যদি একাত্র হইয়া আজহারুল ইসলামের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে, আপনি মনে রাখবেন ইনশাআল্লাহ, এই খোঁজা কবি জিহাদ ঘোষণা করে আমার থামাইয়ে দিতে চায়।